তো গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ, এখন আমি তোমাদের বর্তমানে নিয়ে যাচ্ছি মানে শিয়ালের গর্তের কাছে। আর ওখানে চারটা কিন্তু শিয়ালের বাচ্চা আছে। আর তোমাদের সেই ভিডিওটা কিন্তু আমি দেখাচ্ছি, আর সেটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে। আর তোমাদের কিন্তু আমি দেখাচ্ছি, আর দেখতে পাচ্ছ একজন কিন্তু মানে গিয়ে আছে। আর ওখানে আমি দেখলাম যে চারটা বাচ্চা ছিল কিন্তু, ঠিক আছে গাইস। তো আমি তোমাদের ভালো করে দেখানোর জন্য আমি চলে আসলাম, যাতে তোমরা ভালো করে দেখতে পাও, তাই আমি তোমাদের দেখাবো এখন। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই এখানে আছে, এখানে শিয়ালের বাচ্চা দেখলাম আমরা দুইজন। তো গাইস এখানে হচ্ছে শিয়ালের গর্ত, তোমরা দেখতে পাচ্ছ।
কি আর দেখ আর বালি গেলা।
কই? তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু শিয়ালের বাচ্চা কিন্তু ঢুকলো গর্তের মধ্যে, আর আমি কিন্তু এখন দেখতে পাচ্ছি না, আর তোমরা অবশ্যই দেখতে পাবে শিয়ালের বাচ্চাটা আছে না গেছে, তোমাদের কিন্তু দেখাচ্ছি, আর তোমরা দেখতে থাকো অবশ্যই। এটা হচ্ছে শিয়ালের গর্ত। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিয়ালের গর্ত, কিন্তু আমি একটাও বাচ্চা দেখতে পাচ্ছি না কিন্তু। গাইস তোমরা দেখতে পাচ্ছ শিয়াল কোন দিকে গেছে কিন্তু আমরা কিছু ঢুকে পাচ্ছি না। গাইস তোমরা দেখতে পাবে। তো কেমন করে ধরা যাবে গাইস আমি কিন্তু বুঝতে পারছি না, তোমরা অবশ্যই জানাও যে কি মতো করে মানে শিয়ালের বাচ্চাটা বের করব।
এই চুপ, হাল্লা করবেন তো নাই।
লাঠি ভর, লাঠি ভর।
হাল্লা করবেন একদম লাঠি গুলো।
তো গাইস দেখতে পাচ্ছ এরা এখন তো লাঠি ভরার বুদ্ধি করছে কিন্তু।
এটা শিয়ালের বাচ্চা।
আছে আছে, কেমন করে বের করা হবে? তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এই কিন্তু একদম বাঁশ ভরছে কিন্তু, দেখতে পাচ্ছ তোমরা কত দূর ঢুকছে।
গুড গুড কেন করছে বে? ঢুকা। শিয়াল।
और বাচ্চাকে মেরে ফেলবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা শিয়ালের গড্ডাতে চলে এসেছি।
बड़का बड़का
আরে বাবা আমাকে না ধরলি কামলালে বা শিয়ালের বাচ্চা দাঁড়া আমাকে ধরে টাইলে।
কাটটা
এই দরগা
এটা বাঁশ উঠে ভর, এটা বাঁশ ওটাই, ওটা ওটাই।
बड़का माछ भरिते बोतरा घंटा থাকছে
আচ্ছা
বলছে ছুটুন চল এদিকে ভাঙ মাছটাকে এদিকে আসো লাঠি দিয়ে তোর হাসি দিয়ে না পাই না
লাঠি
ধর এটা লাঠি তোরা আচ্ছা দিয়ে
গাইস তোমরা দেখতে পাচ্ছ একদম কি খতরনাক ভাবে একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা শিয়াল ধরতে। আইসক্রিম শালা না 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 যদি কইয়ে দে যদি থাকিস তো আমি
কি বাইরে বেরো সত্যি সত্যি বাইরে গেছিল
আজকে দুটা করতো আমি শালাটা এখানে এখানে
কই দেখ ভালো করে ঢোকা, ভালো করে ঢুকা।
বাইরে করে যায়নি দুটো দেখেছিলি কিরে আছে
এটা আমার খাঁচুর সব এখানে খেলতো
মার জোরে মার, করতে জোরে এসে।
আর মাটিতে ঢাকা আর দিয়ে ঢুকছে না।
হ্যাঁ এই ঢুকা।
আর ঢুকেছে, আর ঢুকেছে। থাকলে শালাটা বের হবে না।
বের হবে না তো করে
ওটা কিছু ভরে দে না তো শালাকে।
মাটি পড়তে গেলে খুঁজে বের হয়ে যাবে খুঁজে নেবে কোনটা আছে?
শালাটা কোন থেকে আসবে?
তো।
জল ভাত না।